আপনি কি জানেন একটি নুডলস কোম্পানি কিভাবে একটি ইলেকট্রিক কোম্পানি স্যামসাংয়ে পরিণত হয়েছিল? আবার আপনি কি এমন কোনো জায়গার নাম জানেন যেখানে কখনো বৃষ্টি হয় না? আবার আমি যদি বলি যে এটিএম বুথে থাকা এসি আপনার জন্য নয়, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? এবং কেন এই মেয়েটিকে হার না মানা যোদ্ধা বলা হয় সেটি কি আপনি জানেন? তো এরকমই সব interesting fact জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফ্যাক্ট নাম্বার ওয়ান, ইনি হচ্ছেন একজন হার না মানা যোদ্ধা। আমেরিকান জেসিকা কক্স জন্মগ্রহণভাবেই হাতহীন, তবে এটি তাকে দমাতে পারেনি। বিশ্বের সর্বপ্রথম হাতহীন নারী পাইলট হিসেবে দু হাজার আট সালে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের নাম লেখান তিনি। মনোবিজ্ঞান থেকে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেছেন তিনি। শুধু তাই নয়, তিনি একাধারে আন্তর্জাতিক মোটিভেশনাল স্পিকার, লাইসেন্সপ্রাপ্ত গাড়ি চালক, মার্শাল আর্ট চ্যাম্পিয়ন এবং আটাতে ব্ল্যাক বেল্ট অর্জন করা সর্বপ্রথম হাতহীন নারী। ফ্যাক্ট নাম্বার টু, পেরুতে অবস্থিত আমাজন রেনফরেস্টের গভীরে সানাই টিম্পিস্কা নামে পরিচিত একটি নদী, যা তার উত্তপ্ত পানির জন্য বিখ্যাত। নদীর পানির তাপমাত্রা সত্তর ডিগ্রি সেলসিয়াস থেকে একশো ডিগ্রি সেলসিয়াস। এটি ফুটন্ত নদী নামেও পরিচিত। স্থানীয়রা নদীর উত্তপ্ত পানি ঔষধি হিসেবে ব্যবহার করে। ফ্যাক্ট নাম্বার থ্রি, আপনি জেনে অবাক হবেন যে এটিএমে এসি লাগানো হয় গ্রাহককে এসির বাতাসে সন্তুষ্ট করার জন্য নয়, বরং এটিএম মেশিনের জন্য। এটি একটি ইলেকট্রনিক ডিভাইসের মতো চব্বিশ ঘন্টা কাজ করে এবং বছরে তিনশো পঁয়ষট্টি দিনই চালু থাকে। ফলে এই মেশিনগুলো ব্যাপক পরিমাণে তাপ সৃষ্টি করে এবং এই উষ্ণতার কারণে এটিএম মেশিন পর্যন্ত পুড়ে যেতে পারে। তাই এই দুর্ঘটনা এড়ানোর জন্যই এসি লাগানো হয়। ফ্যাক্ট নাম্বার ফোর, আঠাশে মার্চ আঠেরোশো ছিয়াশি সালের এই দিনে মার্কিন যুক্তরাষ্ট্রের ওহাইতে শুরু হয়েছিল রোগীদের সেবা দেওয়ার জন্য প্রথম অ্যাম্বুলেন্সের যাত্রা। ফ্যাক্ট নাম্বার ফাইভ, পৃথিবীতে এমন একটি গ্রাম রয়েছে যেখানে একদমই বৃষ্টি হয় না। তবে এটা কিন্তু কোনো মরুভূমি নয়। আসলে এই গ্রামটি এত উঁচুতে অবস্থিত যে এই গ্রামের নিচে মেঘ থাকে। স্বভাবতই বৃষ্টি এই গ্রামটির উপরে নয়, বরং এই গ্রামটির নিচে পড়ে। তবে এখানকার গাছপালা মেঘ থেকেই আর্দ্রতার পানি নিয়ে নেয়। এই গ্রামটি ইয়েমেনের রাজধানী সানার পশ্চিমে অবস্থিত। মূল ভূমি থেকে প্রায় বত্রিশশো মিটার উঁচুতে অবস্থিত। এই গ্রামটির নাম আল হুতাইব। এই গ্রামটি দেখতে নেহাতি স্বর্গের থেকে কম নয়।
ফ্যাক্ট নাম্বার সিক্স, আগে জানতেন কি একটি জাম্বো জেটে যে পরিমাণ জ্বালানি থাকে তা দিয়ে একটি সাধারণ গাড়ি চারবার পৃথিবী ঘুরে আসতে পারবে? ফ্যাক্ট নাম্বার সেভেন, আপনি কি জানেন সারা বিশ্বে কতগুলো মুরগি আছে? জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা এফএও এর মতে দু হাজার ষোলো সালে বিশ্বব্যাপী প্রায় ছেষট্টি বিলিয়ন মুরগি উৎপাদিত হয়েছিল। সংখ্যাটি কত বড় কল্পনা করতে পারেন? এক বিলিয়ন সমান হচ্ছে একশো কোটি। সেই হিসেবে কল্পনা করে দেখুন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিন। ফ্যাক্ট নাম্বার এইট, উত্তর এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে একশো পঞ্চান্ন মাইল জায়গা জুড়ে নো ম্যানস ল্যান্ড অবস্থিত, যেখানে শত শত বিরল প্রাণী প্রজাতির বিকাশ ঘটেছে। ফ্যাক্ট নাম্বার নাইন, নীল তিমি পানিতে ডুবে থাকা অবস্থায় শ্বাস নিতে পারে না। শ্বাস নেবার জন্য এদের কিছুক্ষণ পরপর ভেসে উঠতে হয়, তবে মানুষের মতো প্রতি মুহূর্তে নিঃশ্বাস নিতে হয় না তাদের। অন্তত তিরিশ মিনিট পর্যন্ত দম না নিয়ে থাকতে পারে এই নীল তিমি। ফ্যাক্ট নাম্বার টেন, মুদি দোকান থেকে স্যামসাং হয়ে ওঠার গল্প। স্যামসাং উনিশশো আটত্রিশ সালের শুরুর দিকে নুডলসের ট্রেডিং কোম্পানি হিসেবে যাত্রা শুরু করেছিল। এছাড়াও তারা শুটকি মাছ এবং শাকসবজি সহ ইত্যাদি বিক্রি করত। আর সেখান থেকেই এখন সব ইলেকট্রনিক্স কোম্পানিকে পিছে ফেলে শীর্ষ স্থানীয় ব্র্যান্ড হিসেবে নাম করে নেয় স্যামসাং। তো বন্ধুরা, আজকের ভিডিওটি দেখে যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে বন্ধুবান্ধবদের কাছে পৌঁছে দিন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ও ফেসবুক থেকে দেখলে ফলো করে পাশেই থাকুন। ধন্যবাদ।